আমরা হয়তো কিছু টাকা হয়তো এরকম আনতে পারবো, কিন্তু সেটা এখনই না, এটা সময় লাগবে অনেক, প্রক্রিয়াটা বেশ দীর্ঘ এবং বেশ কমপ্লিকেটেড।
এই যে বছরের পর বছর ধরে আমরা দেখছি যে দেশ থেকে টাকা পাচার হচ্ছে, এরকম রিপোর্ট হচ্ছে, কিন্তু আসলে কোনো নির্ভরযোগ্য তথ্য নেই। সেটি কেন? আর এই টাকা যে পাচার হচ্ছে সেটি আসলে কিভাবে পাচার হচ্ছে? প্রতি বছর বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ টাকা বিদেশে পাচার হচ্ছে। তবে এখন পর্যন্ত ঠিক কত পরিমাণে টাকা বিদেশে পাচার হয়েছে তার কোনো তথ্য নেই। সম্প্রতি বাংলাদেশ অর্থনীতি সমিতি এক হিসাব করে দেখিয়েছে যে বাংলাদেশ থেকে এখন পর্যন্ত প্রায় বারো লাখ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এদিকে সরকার বলছে যে এই পাচারকৃত টাকা ফেরত আনার জন্য বা ফিরিয়ে আনার জন্য কাজ করবে। এই বিদেশ থেকে টাকা ফেরত আনা আসলে কতটা সম্ভব? আর এত টাকা কিভাবে পাচার হলো?
ধন্যবাদ।
এই যে আমরা দেখলাম যে বিভিন্ন দেশে আমাদের টাকা পাচার হয়েছে, সরকার বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার, যে টাকা ফেরত আনা হবে, আনার চেষ্টা করা হবে। এটা আসলে কতটা সম্ভব বিদেশ থেকে টাকা পাচারকৃত টাকা ফেরত আনা, বা এখন পর্যন্ত এরকম কোনো নজির রয়েছে কিনা?
হ্যাঁ, আছে। প্রায় বারো বছর আগে আরাফাত রহমান, অর্থাৎ খালেদা জিয়ার ছোট ছেলে, তার টাকা সিঙ্গাপুর থেকে ফেরত আনা হয়েছিল। বারো বা তেরো কোটি টাকার মতো ছিল যেটা ফেরত আনা হয়েছিল। তবে তার বিরুদ্ধে অভিযোগ আরও বেশি টাকার ছিল। এইটা ফেরত পাওয়ার জন্যে তাদের যে আমাদের ইনভেস্টিগেশন এজেন্সি, সিঙ্গাপুরের যে অথরিটি, ইউএস অথরিটি ছিল, আর অন্যান্য কিছু আন্তর্জাতিক সংস্থা, তারা মিলে এখানে কাজ করেছে। প্রক্রিয়াটা বেশ লম্বা। এক তো হচ্ছে গিয়ে বোঝাতে হবে যে এটা চুরির টাকা, তার এটা আসলে তার টাকা না, অসৎ উপায়ে পাওয়া টাকা, এবং সেটা শুধুমাত্র এস্টাবলিশ করাই না, সেটা বোঝাতে হবে যে হ্যাঁ, এই টাকাটাই ওই অ্যাকাউন্টে জমা হয়েছে, সেটাই আমরা ফেরত চাইছি। এবং সিঙ্গাপুরের যে লোকাল অথরিটি, তারাও আসলে সেটাতে কনভিন্সড হয়ে সেই রকম যখন আদেশ দিয়েছে ওইখানকার কোর্ট, তখন এইটা এখানে ওই অ্যাকাউন্ট থেকে এইখানে একটা সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছিল। এই টাকাগুলো যদি এরকম হয় যে, তো আনার প্রক্রিয়াটা বেশ লম্বা এবং কমপ্লিকেটেডও হয়। শুধুমাত্র যে আমি টাকা চুরি করেছি সেটাই যে এস্টাবলিশ করতে হবে তাই না, এটাও প্রমাণ করতে হবে সাথে সাথে যে যে টাকাটার কথা বলা হচ্ছে, যেটা আমি চুরি করেছি বলে বলা হচ্ছে বা অন্য জায়গায় নিয়ে গেছি লন্ডার করে, সেই টাকাটা আসলে ওই যে টাকাটা আমি দেখাচ্ছি ওইখানে আছে, সেই টাকাটাই আমার চুরি করা টাকা।
এটা একটা ব্যাপার থাকতে হবে, তা না হলে তো ওরা রাজি হবে না বলতে। এবং এক্ষেত্রে যেই দেশের অ্যাকাউন্ট বা যেই দেশে আমার টাকাটা আছে সেইখানকার যে লোকাল যে অথরিটি, তাদের পুরোপুরিভাবে কোঅপারেশন দরকার আমাদের সাথে। এটা না হলে পরে এখানে ইনভেস্টিগেশন চালানোটা খুব মুশকিল হয়। আমাদের এইখানে বেশিরভাগ টাকা যায় দুবাই, সিঙ্গাপুর, এরকম কোনো কোনো জায়গা আছে যেখান থেকে আসলে খুব একটা তথ্য পাওয়া যায় না। এর আগে সিঙ্গাপুরে যেহেতু এরকম নজির আছে, একইভাবে তাদের সাথে আবারও চেষ্টা করতে পারে, সেটা একটা ই হতে পারে। দুবাইয়ে হয়তো নতুন করে কিছু করতে হতে পারে, তবে প্রক্রিয়াটা খুব স্বচ্ছ না এবং খুব যে অল্প সময় তাও না।
এই যে বছরের পর বছর ধরে আমরা দেখছি যে দেশ থেকে টাকা পাচার হচ্ছে, এরকম রিপোর্ট হচ্ছে, কিন্তু আসলে এর কোনো নির্ভরযোগ্য তথ্য নেই, সেটি কেন? আর এই টাকা যে পাচার হচ্ছে সেটি আসলে কিভাবে পাচার হচ্ছে?
একটা ব্যাপার হয় বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখা যাবে, সেটা হচ্ছে যে টাকাটা পাচার হয়েছে ওভার ইনভয়েসিংয়ের মধ্যে। এটা একটা উপায়। সেটা হচ্ছে যে আমি আপনাকে একটা এই কলম বিক্রি করলাম, আমি থাকি সিঙ্গাপুরের, আমি একটা কোম্পানি, আপনি বাংলাদেশের একটা কোম্পানি। এই কলমের দাম এক টাকা, আপনি দেখালেন এটার দাম আসলে দশ টাকা, বাকি টাকাটা পুরোটুকুই আমি পাচ্ছি, সেটা আমার পুরোটুকু না। এখন এই যে এইভাবে আমি যখন জিনিসটা পাঠালাম তখন অনেক টাকা আমি একবারে পাঠিয়ে দিতে পারলাম। ধরে নেওয়া হয় যে একটা প্রাইভেট কোম্পানি আরেকটা প্রাইভেট কোম্পানি যদি তারা ব্যবসা করে, তারা চেষ্টা করবে, এ যেরকম চেষ্টা করবে লাভ করার, ও সেরকম চেষ্টা করবে যত কম দামে পারা যায় সেটা কেনার। এই ক্ষেত্রে যখন এইরকম ইনভয়েসিংয়ের এই মিস ইনভয়েসিং হয়, তখন আমি বেশ কিছু টাকা পাঠিয়ে দিতে পারি যেটা আসলে এর পাওয়ার কথা না, সেখান থেকে তারা পরে ভাগযোগ করে টাকাটা নেয়। এমনিতে দেখা যাবে যে আমি একটা কলমের দাম অনেক টাকা নিয়েছি, কিন্তু সেটা তো বেআইনি না। আমি এই কলম যদি পারি তাহলে পাঁচ টাকায় বিক্রি করব, যদি পারি তো পঞ্চাশ টাকায় বিক্রি করব। কেউ যদি আমাকে এক টাকার কলমের জন্য দশ টাকা দেয়, সেটা তো আমার অপরাধ হতে পারে না। আমার অ্যাকাউন্টে যদি সেই টাকা থাকে তাহলে পরে তো কোনো আইন নেই এইটাকে আমার কাছ থেকে নিয়ে যাওয়ার। এরকম ছোটোবেলায়ও অনেকের হয় যে কোনো একটা জায়গায় দামাদামি কম করেছে, আমার আগের জন্য একটা জিনিস দুশো টাকায় কিনে নিয়ে গেছে, আমি কিনেছি সাড়ে চারশো টাকায়, তার কাছ থেকে আমি তখন তো আড়াইশো টাকা ফেরত চাই না, এটা সে বেশি দামে বিক্রি করতে পেরেছে। ব্যাপারটা এখানে এইরকমই হয়। এখন কোনটার আসলে ওভার ইনভয়েসিং হচ্ছে আর কোনটা ওভার ইনভয়েসিং হয়নি, এইটা এস্টাবলিশ করা খুব কঠিন, ন্যাচারালি প্রমাণ করা খুব কঠিন। হ্যাঁ, কোনো একটা জিনিসের দাম যদি কথার কথা একশো টাকা হয়, সেটা হয়তো আমি ভুল করে বেশি দামে দুশো টাকায় কিনতে পারি, তিনশো টাকায় কিনতে পারি, কিন্তু তিন হাজার টাকায় নিশ্চয়ই কিনতে পারি। এই ধরনের জায়গাগুলোতে তখন ধরতে পারবে বা চেষ্টা করবে বলার যে হ্যাঁ এইটা হচ্ছে ওভার ইনভয়েসিংয়ের কেস। সেই কারণে যেহেতু এইগুলো সব সাদা চোখে দেখলে ব্যবসায়িক লেনদেন, কোনটা আসলে ওভার ইনভয়েসিং হচ্ছে, কোনটার মধ্যে দিয়ে টাকা পাচার করার চেষ্টা করছে বা হচ্ছে, এটা বোঝা মুশকিল। সেটা একটা
কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কিন্তু নানান সময়ে, বিশেষ করে এর আগের সময়ও যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন তখনও কিন্তু আমরা শুনেছি যে আব্দুর রউফ তালুকদার কিন্তু বলেছেন যে তারা কিন্তু কিছু ডিটেক্ট করতে পেরেছেন যে ওভার ইনভয়েসিং হচ্ছে, কারণ অন অ্যান অ্যাভারেজ একটি একটি পণ্যের বাজারের দাম কেমন আর তারা কত দাম দিয়ে নিয়ে আসছেন এটার কিন্তু বের করা এখন খুব ইজি ইন্টারন্যাশনাল মার্কেটে। সো তারা কিন্তু এরকম অনেকগুলো ধরেছেন, তিনি নিজেই বলেছেন বিভিন্ন অনুষ্ঠানে। সুতরাং আপনি কি বলছেন এটা কি সম্ভব হবে না যে ধরা যে আসলে ওভার ইনভেস্টিং এর মাধ্যমে কত পরিমাণে টাকা পাচার হয়েছে?
ট্রেন্ড দেখলে পরে অবশ্যই বোঝা যাবে। যেমন আমি যদি প্রতিনিয়ত কলম কিনি, তাহলে পরে অন্য সময় কলম বিক্রি হয় এক টাকা থেকে দু টাকার মধ্যে, আমি হঠাৎ করে দশ টাকায় কলম কেনা শুরু করলাম, ন্যাচারালি সেটা একটা বোঝাই যাবে যে এখানে তো বেশি দাম দিয়ে কিনছে, তাহলে পরে এখানে কোনো ঝামেলা হচ্ছে, সেই রকম করে তারা বলতে পারে। কিন্তু যার কাছ থেকে যার কাছ থেকে আমি কলম কিনছি তার কাছ থেকে তো আমি টাকাটা ফেরত চাইতে পারবো না। তখন তো বলতে পারবো না যে তোমাকে তো বেশি দাম দিয়েছে, ওই বেশি দামটা আমাকে ফেরত দাও।
কিন্তু ওভার ইনভয়েসিং এর ক্ষেত্রে সাধারণত যেটি হয়, ওই ওই জায়গাতেও আসলে নিজের লোক বসানো থাকে যেন টাকাটা আসলে আমি ওইখান থেকে রেখে দিব, সেটা বাংলাদেশ ব্যাংকের পক্ষে কিন্তু ধরা সম্ভব।
রাইট। এখন সেইটা গিয়ে এস্টাবলিশ করা বা প্রমাণ করা যে এই যে দেখো কোম্পানিটা আছে, এই কোম্পানিটা ওরই আরেকটা শেল কোম্পানি, এই এই একই লোক ওর নিজের কোম্পানি থেকে ইম্পোর্ট করছে এবং ওকেই ও বেশি টাকা দিচ্ছে, এই টাকাটা আসলে হয়নি, এই টাকাটা আমি ফেরত চাই। এটা প্রমাণ করাটা বেশ কঠিন এবং এটার কোনো এইরকম করে আমাদের যেহেতু এখন পর্যন্ত একবারই হয়েছে, এই এত বড় স্কেলে এত টাকার লেনদেন যখন হচ্ছে এবং এত টাকা ফেরত আনার চেষ্টা এর আগে কখনো করা হয়নি, তো এইগুলোর জন্য যেই ধরনের আমাদের একরকমের তো হচ্ছে লোকবল দরকার, এক্সপার্টিস দরকার এবং তারা ওই রকম ইনভেস্টিগেশন চালাতে পারবে, বিদেশি অথরিটির কাছ থেকেও যথেষ্ট পরিমাণ কোঅপারেশন থাকতে হবে, সেইগুলো যদি হয় তাহলে পরে এটা করতে পারবে হয়তো, কিন্তু এটার কোনো ক্লিয়ার কাট রাস্তা নাই যেটা আমি বলছি। এবং যদি এটা কোনো একটা কোম্পানির সাথে ওর কানেকশন না এস্টাবলিশ করতে পারে যে হ্যাঁ এই যেই কোম্পানি এটা ওখান থেকে এক্সপোর্ট করেছে, সিঙ্গাপুর থেকে যেই কোম্পানিটা এক্সপোর্ট করেছে এটা তারই কোম্পানি, অথবা ওটাও আসলে এই এই সিন্ডিকেটের পার্ট, তা না হলে এটা তার কাছ থেকে বের করাটা মুশকিল। আর সেও তখন ওইখানকার কোর্টে গিয়ে বলবে আমাকে হয়রানি করছে, আমার সাথে এরকম কোনো সম্পর্ক নাই, আমি একটা মাল বিক্রি করেছি, অনেক ভালো করে লাভ করেছি, সেটাই আমার দোষ হয়েছে। এখন ওই দিক থেকে যেটা বলতে পারার কথা, এইটা বিভিন্ন সময় আলাপ আলোচনার মধ্যে আসছে, কিন্তু বিষয়টা যেরকম যে আমি এখানে যখনই বুঝতে পারবো যে হ্যাঁ এই কোম্পানি এত টাকার জিনিস এরকম ওভার ইনভয়েসিং করেছে, কারণ তখন অন্য কোম্পানি বা অন্যান্য পার্টিও একই জিনিস আমদানি করেছে বা একই জিনিস এখানে এনেছে, সেটার দাম অনেক কম দিয়েছে, এই কোম্পানি অনেক বেশি দিয়েছে, সেই হিসেবে আমি একটা রাফ হিসাব করতেই পারি এবং সেই পরিমাণ টাকা আমি বিদেশ থেকে আনতে চাইবো। এটা এক তো হচ্ছে এটা ডিফাইন করা খুব মুশকিল কত পরিমাণ টাকা, তারপরে হচ্ছে ওইটা যে কোম্পানি দেখেছে সেখান থেকে আমি সেই টাকাটা ফেরত আনবো, ওই টাকাটাই এখানে আছে এবং ওরা আসলে এরা সুবিধাভোগী, একই নেক্সাসের পার্ট। এই এই ধাপে ধাপে পুরো জিনিসটা এস্টাবলিশ করতে হবে, তাহলে পরে ওইখানকার অথরিটি কনভিন্সড হবে, তখনই সে ওটা ছাড় করতে রাজি হবে বা ওখানে সেরকম আদেশ হতে পারে। তার আগ পর্যন্ত এটা করাটা বেশ মুশকিল। সো হ্যাঁ, এইটা চেষ্টা হয়তো করবে, আমরা হয়তো কিছু টাকা হয়তো এরকম আনতে পারবো, কিন্তু সেটা এখনই না, এটা সময় লাগবে অনেক। যেটা বলছিলাম যে প্রক্রিয়াটা বেশ দীর্ঘ এবং বেশ কমপ্লিকেটেড।
এই যে টাকা পাচার হচ্ছে বছরের পর বছর ধরে, এটার আসলে ইম্প্যাক্টটা কি আমাদের অর্থনীতির উপরে?
এইটা হচ্ছে ব্যাপারটা এরকম হবে যে আমি ধরেন যে আমি একশো টাকা দিয়ে দশটা মেশিন কিনি, সেই দশটা মেশিনে আমার কাপড় তৈরি হয়, এই দশটা মেশিনে দুজন করে কাজ করে, তাদের এমপ্লয়মেন্ট, আমি যে কাপড়টা বানাই এই দশটা মেশিনে সেই কাপড়টা আমি বাইরে বিক্রি করি, সেটা দিয়ে ব্যবসা হয়, সেটা দিয়ে আরও ফরেন কারেন্সি আসে। এখন আমি যেহেতু ওভার ইনভয়েসিং করেছি, একশো টাকা দিয়ে দশটা না, আমি দুইটা মেশিন কিনেছি, তাহলে দুইটা মেশিনে আমার যোগ হলো মাত্র চারজন, বিশ জনের বদলে। আমি যেখানে দশটা মেশিনে যত কাপড় করতাম তার পাঁচ ভাগের এক ভাগ এখন করতে পারছি, তাহলে আমার এক্সপোর্ট আর্নিংও কমে যাচ্ছে। তাহলে পরে আমার এমনি সময়ে আমি যদি ঠিক মতো খরচ করতাম একশো ডলার বা একশো টাকা যাই হোক, এই একশো ডলার খরচ করার কারণে আমি যেই পরিমাণ আমার স্থানীয় যে অর্থনীতি এবং আমার যে রপ্তানি, এটাতে আমি যেভাবে এটা যেভাবে বাড়তো, এই এখন ওভার ইনভয়েসিংয়ের কারণে বা আমি টাকা যেহেতু পাচার করে দিচ্ছি সেই কারণে ওই ডলার থেকে খরচ হচ্ছে, কিন্তু ওইখানে তো আমার ওই পরিমাণ ভ্যালু অ্যাড করছে না। কাজেই এমনি সময় ওই পরিমাণ টাকার বিপক্ষে যেই ইম্পোর্ট হচ্ছে সেটা দিয়ে আমার যেই পরিমাণ প্রবৃদ্ধি বা অন্যান্য জায়গায় যে প্রতিফলন থাকার কথা সেটা দেখা যাচ্ছে না, অনেক কম হচ্ছে। আমাদের ইকোনমিতে ওইটা যেহেতু অনেক দিন ধরে হয়ে আসছে, এখন আস্তে আস্তে প্রভাবটা অনেক প্রকট হয়ে উঠছে। আর ডলারের তারল্য তো
আর সর্বোপরি আমাদের যে রিজার্ভের উপরেও তো এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, যে এমনিতেই আমাদের রিজার্ভের যে চাপ,
ডলারের তারল্য তো আছেই, হ্যাঁ সেটা তো আছেই। আমাদের যেই পরিমাণ ডলার আয় করতে থাকার কথা সেই পরিমাণ যেহেতু হয়নি, কিন্তু অন্যদিকে তো আমার খরচ হয়ে গেছে ওইটা, এইটা একটা ব্যাপার। আর এমনিতে যদি শুধু ওভার ইনভয়েসিং বা হুন্ডি করে হোক বা অন্যান্য উপায়ে যদি আমি এখান থেকে টাকা বের করে নিয়ে যাই, তাহলে পরে ন্যাচারালি আমি যেহেতু ডলার নিয়ে যাচ্ছি এবং সেটা এখানকার কোনো প্রোডাক্টিভ কাজে লাগছে না, সেজন্য আমার অর্থনীতিতে খুব একটা যোগ হচ্ছে না, কিন্তু এখান থেকে ডলার ফাঁকা হয়ে যাচ্ছে। তো সেটা আমার রিজার্ভ কমে গেলে সেইটার কারণে আমাদের এখন বিভিন্ন রকম সমস্যা যেটা আছে সেটা তো হচ্ছেই যে আমি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে তেল কেনার জন্য আমার যথেষ্ট টাকা নাই, বাইরে থেকে আমার তেল কিনতে হয়, সেই তেল দিয়ে পুরো অর্থনীতি চলে। এটা সবচেয়ে বড় সমস্যাটা ওখানে দেখা যায়।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
অর্থনীতিতে টাকা পাচার একটি বড় ধরনের ব্যাধি, তাই অর্থনীতিবিদরা মনে করেন যে কোনো উপায়ে এই টাকা পাচার বন্ধ করতে হবে এবং যতটা সম্ভব বা যতটা দ্রুত সম্ভব, যতটুকু সম্ভব টাকা ফেরত আনার ব্যাপারেও কার্যকরী পদক্ষেপ নিতে হবে।